তৃণমূলের দুই গোষ্ঠী সংঘর্ষের জেরে আহত ছয় একাধিক তৃণমূল কর্মীদের বাড়িঘর ভাঙচুর, লুটপাটের অভিযোগ করল তৃণমূলের বিরুদ্ধে। সম্প্রতি হাড়োয়া দুই নম্বর ব্লক তৃণমূলের সভাপতি পরিবর্তন করেছে দল। ফরিদ জমাদারকে সরিয়ে সিরাজুল ইসলামকে হাড়োয়ার দু নম্বর ব্লক তৃণমূলের সভাপতির দায়িত্ব দেওয়া হয়েছে। এই নিয়ে গত কয়েক মাস ধরে হাড়োয়াতে তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে গন্ডগোল ঝামেলা লেগেই রয়েছে। বিভিন্ন জায়গার পাশাপাশি হাড়োয়া ঝাড়াতলার গোড়াগুড়ি গ্রামে সোমবার সন্ধ্যাবেলায় বেশ কয়েকজন তৃণমূল কর্মীদের মারধরের পাশাপাশি তাদের বাড়িঘর ভাঙচুর, লুটপাট করা হয়েছে অপর তৃণমূল কর্মীদের পক্ষ থেকে। বর্তমান তৃণমূলের ব্লক সভাপতি সিরাজুল ইসলাম ও মিনাখাঁ বিধানসভার বিধায়িকা উষারানী মণ্ডলের স্বামী মৃত্যুঞ্জয় মণ্ডলের অনুগামীদের বেধড়ক মারধর করা হয় ও তাদের বাড়িঘর ভাঙচুর করা হয়। এই ঝাড়াতলা এলাকার শান্তিরাম মণ্ডল, বাপ্পা মণ্ডলের বাড়িতে ব্যাপক পরিমাণে ভাঙচুর চালানো হয়। এমনকি শান্তিরাম মণ্ডলের বাড়ির এক মেয়ের বিয়ে দেওয়ার জন্য পাঁচ লক্ষ টাকার সোনার গহনা রেখেছিল, সেই সোনার গহনা নিয়ে চলে যায়। পাশাপাশি মাধব মণ্ডল ও তুফান মণ্ডল সহ বেশ কয়েকজন তৃণমূল কর্মীদের ব্যাপক পরিমাণে মারধর করা হয় বলে অভিযোগ। অভিযোগ ওঠে হাড়োয়া দু নম্বর ব্লক তৃণমূলের প্রাক্তন সভাপতি ফরিদ জমাদার ও যুব তৃণমূলের সভাপতি আব্দুল খালেক মোল্লার অনুগামীদের বিরুদ্ধে। এদেরই অনুগামী মনোরঞ্জন মণ্ডল, হাস্য মণ্ডল, জয়দেব মণ্ডল, অমিত মণ্ডল তৃণমূলের কর্মীরা ভাঙচুর লুটপাট চালায় বলে অভিযোগ। ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য উত্তেজনা ছড়িয়েছে এলাকায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে পৌঁছে যে হাড়োয়া থানার বিশাল পুলিশ বাহিনী।
হ্যাঁ হ্যাঁ কি হয়েছে?
ওনারা খালেকের লোক আর আমরা মাস্টারের লোক।
কারা কারা
ওই যে হাস্য মনো তারক, আমরা মাস্টার হয়ে আছি।
এরা কি ভেঙেছে?
হ্যাঁ, তারই জন্যই আমাদের এই এই বিপদ।
কারা কারা ভেঙেছে?
হ্যাঁ, মেরেছে ওই তো হাস্য মনো তারক, খালেকের লোক, আর আমরা মাস্টারের দলে রয়েছি বলে আমার তার জন্য আমাদের এই পরিণতি।
ওনারা
মাস্টারকে
মাস্টার মৃত্যুর মাস্টার এমএলএ উষা রানী, ওর ওর
মূলত মারলো কেন? কারা মারলো? কারা কাদের দলের লোকেরা মারলো?
ওই তো হচ্ছে গিয়ে এখন ধরো খালেকের দলের লোক, ওরা খালেকের হয়ে আছে, আমরা মাস্টার হয়ে আছি, তাই জন্যে
কেন মারার কারণটা কি?
মারার কারণে ওই ওই পার্টি পাটিকের ঝামেলা, পার্টি পাটিকের ঝামেলা। এর থেকে দুই এক বছর আগে হয়তো আমার স্বামীর এরকম করে উই করে হাত মাত ভেঙে দিয়ে গেল, দিয়ে মেরে এই ঘর বাড়ি ভেঙে চুরে রেখে দিয়ে গেল, দিয়ে আবার ফের এই তাই, আবার এই ফের আজকে তাই করে গেল।
এখন কি পরিস্থিতি?
এখন পরিস্থিতি মেরে ধরে চলে গেছে। আমার স্বামীরা কোথায় ঘরে হাসে পালিয়েছে, আর এইসব ভেঙে চুরে রেখে দিয়েছে। আমাদের বেলা ঘরে আগুন ধরিয়ে দাও, দে ঘরে আগুন ধরিয়ে দে, খাঙ্গির ছেলে ঘরে টেনে বের করে নিয়ে আয়। বিধি কিস্তি ভাষা ভাষা শোনার মতন না। হাস্য মনো তার ওদের বাড়ির ফ্যামিলি কুচো কাঁচা সব একদম ভর্তি হয়ে গেছে বাড়ি, সব ছেলেপেলে টর্চে মেরে ছুড়ে সব কী অবস্থা করেছে।
আতঙ্ক। এখন কি পরিস্থিতি? আপনাদের আতঙ্কে আছেন?
আতঙ্কে আছি এখন, আমাদের ভয়ে ভয়ে কাটাতে হচ্ছে।
কি চাইছেন কি?
আমাদের এই জন্যই বিচার চাচ্ছি।
আপনার নাম?
বৃহস্পতি মণ্ডল।
ঘর ধরে এই অবস্থা কেন?
আমরা ছোট বাচ্চা নিয়ে এখানে বসেছিলাম, কয়েকজন এসে আমাদের বাড়িতে তছনছ করে ভেঙে দিয়ে গেছে। এই ঝামেলাটা আজকের না, এক বছর ধরে এই ঝামেলাটা চলছে। এই জ্যৈষ্ঠী মাস আসলে এক বছর হবে। আমার শ্বশুর মশাই উঠোনে বসেছিল, বাড়ি এসে ভেঙে গেছে। মনো তারক হাস্য বাড়ি এসে ভেঙে গেছে। হাতটা
এরা কারা?
জয়দেব, সেটা নেতা, সেটা পঞ্চায়েত নেতা,
এমনভাবে ভেঙেছে, এমনভাবে ভেঙেছে হাতটা পুরো, এই দেখুন এই রিপোর্ট এখানে আছে, এমনভাবে ভেঙেছে, এমনভাবে ভেঙেছে তার হাতটা কিছু করতেই পারছে না, গালে তুলে ভাত খেতে পারছে না।
বলো না, সেটা পঞ্চায়েত নেতা, বলো না, সে নেতা হয়ে এই এই ফিল্ডে সেই কাজ করতেছে, সে গ্রামের সদস্য,
এই এক বছর হয়ে গেছে। আমরা গরিব মানুষ।
এ কারা কারা মেরেছে? কারা এরা?
মনো হাস্য জয়দেব, এরা হচ্ছে জয়দেব হচ্ছে নেতা, এখন সদস্য হয়েছে আর কি গ্রামের সদস্য হয়েছে, এই বিধানসভার
কারা? কোন নেতা? কিসের নেতা? কিসের নেতা?
গ্রামের সদস্য।
গ্রামের সদস্য হয়েছে, হ্যাঁ তৃণমূলের সদস্য হয়েছে।
তৃণমূলের? আর আপনারা মানে কি দল করেন?
আমরাও তৃণমূল করি, দিনের পর দিন আমরা বাড়ি এসে অত্যাচার হচ্ছে, দিনের পর দিন। আমরা বাড়িতে বসে আছি, ছোট ছোট বাচ্চাকে নিয়ে বসতে পারছি না।
কি
আমরা এখানে বসে আছি, হঠাৎ একদল এসছে আমাদের ওইসব ভেঙে তছনছ করে দিয়েছে।
কি চাইছেন কি?
চাইছি আমাদের একটা বিচার হোক।
আপনার নাম?
ওনারা খালেকের লোক, আমরা মাস্টার লোক, তারই জন্য আমাদের এই অবস্থা।
আমার নাম সুস্মিতা মণ্ডল।
আপনার নাম?
সুস্মিতা মণ্ডল।
কি হয়েছে?
এই ব্যাপার হচ্ছে ওরা ভেঙে গেছে, আমরা মাস্টারের লোক বলে খালেকের লোক এসে সব ভাঙচুর করে গিয়েছে।
মাস্টার বলতে?
মাস্টার আমার মৃত্যুঞ্জয় মাস্টারের লোক আর খালেকের লোক এসে আমাদের এইসব ভাঙচুর করে দিয়ে চলে গেছে।
হ্যাঁ, কেন ভাঙচুর মানে করলো কেন?
ভাঙচুর মানে ওই ওই পার্টিগত ব্যাপারে, আমরা মাস্টারের লোক, ওরা খালেকের লোক। আর এই জায়গা নিয়ে একটা সবসময় ওদের সঙ্গে একটা বিরোধ হচ্ছিলো বলে সেই বিরোধের এসে এসে আর কি এইসব ভাঙচুর করে দিয়ে গেছে।
কি করলো মানে এসে
করলো ওই মনোরঞ্জন মণ্ডল আর ওর দলবল যারা ছিল তারাই সেই সব করে গিয়েছে, ভাঙচুর করে দিয়েছে। আমার
আপনার কি কি ক্ষতি করেছে?
আমার ক্ষতি করে ধরো ওই মেয়ের জিনিস মেয়ের জিনিসপত্র, তারপরে গিয়ে এইসব কাঁচ ফাঁস গ্রিল ফিরিল যা ছিল সবই তো আপনারা দেখেই তো যাচ্ছে, সব ক্ষতি করেছে।
এদিকে এদিকে আমার মেয়ের জিনিসপত্র মানে বলতে কি বিয়ে
ওই পাঁচ ছ লাখ টাকা জিনিস করা ছিল, সোনা জিনিস, মেয়ের কাঠ চাট সব সরানো গেছে, নাতনির বিয়ে দেবো আশা করে সব নিয়ে চলে গেছে।
কি চাইছেন
যেহেতু আমি এইসব উদ্ধার হয় সেইগুলো একটু আপনারা দেখুন। হ্যাঁ,
আপনার? এই মানে কি অবস্থা এখন আপনার? আপনার আতঙ্কে আছেন?
আতঙ্ক হয়ে আছি আমরা এখন, ভয়তে সব তো বাড়ি ছাড়া হয়ে গেছে, ছেলে বৌমা নাতি নাতনি সব তো বাড়ি ছাড়া হয়ে গেছে, আমি একলাই এই পড়ে আছি এখানে।
আপনার নাম?
আমার নাম শান্তিরাম মণ্ডল।